একটু ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসটা কি? কোনো সমুদ্রের গভীর নীল, ভোরের প্রথম আলো, নাকি কোনো নিষ্পাপ শিশুর হাসি? এবার কল্পনা করুন এমন এক সৃষ্টিকে যার সৌন্দর্যের কাছে এই সব কিছুই ম্লান। আল্লাহ তালা জান্নাতে তার বিশ্বাসী বান্দাদের জন্য এমন কিছু সৃষ্টি করে রেখেছেন যা পৃথিবীর কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি কোনো মানুষের অন্তরও তা কল্পনা করতে পারেনি। আজকের গল্প সেই অকল্পনীয় সৃষ্টির, জান্নাতের একটি বিশেষ উপহার আল হুর আল আইন বা ডাগর চোখের হুরদের নিয়ে। তারা ঠিক কেমন হবে? Quran ও Hadith তাদের সৌন্দর্যকে কিভাবে বর্ণনা করেছে? চলুন আজ সেই কল্পনার রাজ্যে ডুব দেওয়া যাক। তারা পৃথিবীর মাটির তৈরি নন। Hadith এ এসেছে তাদের সৃষ্টি করা হয়েছে জাফরান, মেশক, আম্বার আর কাফুরের মধ্যে সুগন্ধি উপাদান দিয়ে। তারা এত বেশি স্বচ্ছ এবং স্ফটিকের মতো পরিষ্কার হবেন যে তাদের সৌন্দর্যের ঝলকানিতে চোখ ধাঁধিয়ে যাবে। Quran তাদের সৌন্দর্যকে তুলনা করেছে লুকিয়ে রাখা মুক্তার সাথে। সূরা আল ওয়াকিয়া তেইশ। যেমন একটি ঝিনুকের ভেতরে একটি মুক্তা সুরক্ষিত থাকে, যেমন তাতে কোনো ধুলোবালি বা হাতের স্পর্শ লাগেনি, তারা হবেন ঠিক তেমনই নিষ্কলুষ ও পবিত্র। তাদের বলা হয় আইন, কারণ তাদের চোখ হবে হরিণীর চোখের মতো টানাটানা ও গভীর। সেই চোখের দৃষ্টি হবে অবনত। তারা তাদের জান্নাতি স্বামী ছাড়া আর কারো দিকে তাকাবে না। Quran বলছে তাদের এমনভাবে তৈরি করা হয়েছে যে এর আগে কোনো মানুষ বা জিন তাদের স্পর্শও করেনি। এবার ভাবুন তাদের আলোর কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একজন হুর যদি পৃথিবীর দিকে শুধু উঁকিও দিত, তবে তার মুখের আলোতে আসমান ও জমিনের মাঝের সব কিছু আলোকিত হয়ে যেত আর সারা পৃথিবী ভরে যেত তীব্র সুগন্ধিতে। সুবহান আল্লাহ! শুধু মুখের আলোতেই যদি এই অবস্থা হয়, তবে তাদের পুরো সৌন্দর্য কেমন হবে? তাদের মাথার একটা ওড়না, শুধু সেই ওড়নাটাই দুনিয়া এবং এর মাঝে যা কিছু আছে তার সব কিছুর চেয়েও বেশি দামি। কিন্তু সৌন্দর্যই সব নয়, আল্লাহ তাদের গুণাবলীর কথাও বলেছেন। তারা হবেন উত্তম চরিত্র ও সুন্দর চেহারার অধিকারী। সূরা আর রহমান সত্তর। তারা হবেন চিরকুমারী এবং তাদের স্বামীদের প্রতি পূর্ণ ভালোবাসায় মগ্ন। তারা যখন তাদের স্বামীদের সাথে কথা বলবেন, তাদের কণ্ঠস্বর হবে পৃথিবীর সবচাইতে মধুর।
Harmony surrounds you here.
তারা মিষ্টি সুরে গান গাইবেন। Hadith এ এসেছে তারা গাইবেন, আমরা চিরকাল থাকব, কখনো ধ্বংস হব না। আমরা চিরসুখী, কখনো দুঃখী হব না। আমরা চিরসন্তুষ্ট, কখনো অসন্তুষ্ট হব না। সৌভাগ্য তার জন্য যে আমাদের এবং আমরা যার জন্য। তিরমিজি। তারা হবেন পবিত্রতার এমন এক স্তরে যে পৃথিবীর নারীদের মতো কোনো অপবিত্রতা তাদের স্পর্শ করবে না। আসলে আমাদের এই সীমিত কল্পনা দিয়ে জান্নাতের হুরের প্রকৃত সৌন্দর্য বোঝা অসম্ভব।
এই বর্ণনাগুলো তো শুধু আমাদের একটু ধারণা দেওয়ার জন্য, যেন আমরা সেই চিরস্থায়ী পুরস্কার পাওয়ার জন্য চেষ্টা করি। এই অকল্পনীয় সৌন্দর্য আর অফুরন্ত সুখ অপেক্ষা করছে সেই সব মুমিনদের জন্য যারা আজ দুনিয়াতে ধৈর্য ধরবে, নিজের চোখকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে এবং আল্লাহর পথে চলবে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين.
এই সেই পুরস্কার যার জন্য আসলেই প্রতিযোগিতা করা উচিত। জান্নাতের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিও কোন ইসলামিক গল্পের উপর চান তা জানাতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইরান।